আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা একটি নতুন প্রজেক্টে আসছি, এটা লেআউট দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সাতাশ পয়েন্ট ফাইভ মানে সাড়ে সাতাশ কাঠা একটি জায়গা। এখানে হবে B plus G plus sixteen, অর্থাৎ আঠারো তলা একটি বিল্ডিং হবে, বেসমেন্ট সহ আঠারো তলা একটি বিল্ডিং হবে। এটা আমরা ডিজাইন করেছি, এটা প্রজেক্টটা আমাদের কাছে আসছে এক দেড় মাস হচ্ছে, দেড় মাস হয়ে আমাদের কাছে ডিজাইন আছে। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ আমরা সাইটে লেআউট দিচ্ছি এবং এটা সয়েল টেস্ট আমাদের নিজস্ব টিম দ্বারা সয়েল টেস্ট করছি। এখানে দেখেন পাথর সবকিছু রেডি হয়ে গেছে। তো আমরা আজকে পাইল ক্যাপের যে সেন্টারিং গুলো আমরা এটা চেক দেওয়ার জন্য আছি, সেই সুবাদে আপনাদের সঙ্গে একটি ভিডিও নিচ্ছি। আপনাদের সাথে আছে আমি engineer Rifat Haider, managing director and C E O Rifat Haidar building consultant. এই বিল্ডিং এর ডিজাইনটি করা হচ্ছে সুপার শপ থাকবে, গ্রাউন্ড ফ্লোর এবং হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর হচ্ছে সেকেন্ড এবং থার্ড ফ্লোরে হচ্ছে আপনার থাকবে ডায়াগনস্টিক সেন্টার, এরপরে হচ্ছে রেসিডেন্সিয়াল। এরপরে হচ্ছে রেসিডেন্সিয়াল। যারা আপনারা বিল্ডিং করতে চাচ্ছেন, শেয়ার প্রজেক্ট শেয়ার প্রজেক্ট করতে চাচ্ছেন বা ডেভেলপার করতে চাচ্ছেন, তাদেরকে আমরা বিশেষভাবে আমরা অনেকগুলো আমাদের বুয়েট ইঞ্জিনিয়ার দ্বারা বিল্ডিং এর ড্রয়িং এবং ডিজাইন করা হয় এবং আমাদের নিজস্ব টিম দ্বারা সয়েল টেস্ট করা হয়। আমরা সারা বাংলাদেশ ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনারা যদি ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা রাজউক প্ল্যান অ্যাপ্রুভাল শিট, ইউনিয়ন পরিষদ approval sheet, city corporation approval sheet অথবা পৌরসভা অ্যাপ্রুভাল শিট করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটি আট ইউনিটের ফ্লোর প্ল্যান। এখানে কিন্তু commercial plus diagnostic centre plus হচ্ছে রেসিডেন্সিয়াল, সাড়ে সাতাশ কাঠা একটি প্রজেক্ট, আঠারো তলা একটি বিল্ডিং। তো আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর এসে ভরে গেছে, পাথর আছে, তারপর ওই যে ওই পাশে আমাদের লেবার শেড করা হয়ে গেছে এবং এখানে আপনি দেখেন পাইল করার জন্য পাইলের মেশিন চলে আসছে, বালু সবকিছু রেডি। এবং আমাদের পাইলের পাইলের জন্য দেখেন এখানে পাইলিং এর সেন্টারের জন্য এই যে রড গেড়ে আমরা সেন্টার পয়েন্ট করছি, এগুলো এখন ঢালাই করা হবে। আমরা চেক দেওয়ার পরে আমাদের যে সাইট ইঞ্জিনিয়ার আছেন তারা ঢালাই করবে, করে এখানে পাইলটা সম্ভবত আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পাইলটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।